হ্যালো আর welcome বন্ধুরা, জিৎদার একটি আপকামিং সিনেমা আপনারা জানেন, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেটিকে নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে, কিন্তু এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া আর কোনো আপডেট আসেনি। তবে যারা জানা গেছে শুটিং এর ব্যাপারে, শুটিং শুরু হচ্ছে জুন মাস থেকে এবং এই সিনেমাতে কিন্তু জিৎদার অনেকগুলো লুক থাকবে, কারণ নামের মধ্যে এটা আপনারা দেখছেন একটা ডিফারেন্স আছে, বিপ্লবী এবং ডাকাত, অর্থাৎ দু রকমের নাম রয়েছে, বিপ্লবীর ক্যারেক্টারও রয়েছে এবং ডাকাতের ক্যারেক্টারও রয়েছে, তাই লুক তো মিনিমাম 3 থেকে 4 রকমের লুক থাকবে, এটা কিন্তু জানা গেছে সোর্সেস থেকে। আর আরেকটা বড় আপডেট হচ্ছে, জিদ্দা খাকি the Bengal chapter করেছিলেন, তার জন্য কিন্তু জিদ্দা নমিনেটেড হয়েছেন একটা মোটামুটি যেটা বলা চলে বলিউডেরই একটি digital awards, IWM digital awards, যেটা ব্যাক করছে ওয়াচোর মতো একটা প্ল্যাটফর্ম, এবং সেখানে কিন্তু জিদ্দা নমিনেশন পেয়েছেন best actor in a web series. এখানে বলিউডের অনেক তাবড় তাবড় অভিনেতারা কিন্তু রয়েছেন নমিনেশনে, সুতরাং কম্পিটিশন ডেফিনেটলি টাফ হবে। একটি ভোটিং লিঙ্কও দেওয়া হয়েছে, আপনারা আমার ফেসবুক পেজে সেই লিঙ্কটি পেয়ে যাবেন এবং আমি চেষ্টা করবো এখানেও দিয়ে দেওয়ার। এই লিঙ্কে কি আপনারা কিন্তু ভোট দিতে পারেন জিৎদাকে এবং খাকি the Bengal চ্যাপ্টারকে। তো আমি চাইবো এই সিরিজটা তো ডিজার্ভিং সিরিজ এবং জিদ্দা ডিজার্ভিং অ্যাক্টার এই বছরের জন্য আমার মনে হয়, আপনারা চাইলে ভোটটি গিয়ে দিয়ে আসতে পারেন সেই লিঙ্কে। সো এই আপডেটসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।